সেনাবাহিনী মাঠ থেকে, নৌবাহিনী মাঠ থেকে, পুলিশের মাঠ থেকে অনেকেই বাদ পড়ে গিয়েছেন। আর মাত্র 2টা দিন সময় আছে বাংলাদেশ সেনাবাহিনীর MODC-তে আবেদন করার। যারা এখনও আবেদন করেন নাই, অতি শীঘ্রই গিয়ে আবেদন করে ফেলুন। 20 তারিখ লাস্ট ডেট। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতেন যে ভাই আমার তো আর বয়স নেই, বাংলাদেশে আমি সৈনিক পদে বা টেকনিক্যাল পদে আবেদন করার বয়স নেই, যেহেতু সৈনিক পদের জন্য 17 থেকে 20 বছর লাগতো এবং টেকনিক্যালদের জন্য 17 থেকে 21 বছর লাগতো, কিন্তু তাদের বয়স শেষ হয়ে গেছে। অনেকেই সেনাবাহিনীর মাঠ থেকে, নৌবাহিনীর মাঠ থেকে, পুলিশের মাঠ থেকে বাদ পড়ে গেছেন। আপনাদের জন্য দারুণ সুযোগ, বাংলাদেশ সেনাবাহিনীর MODC-তে আবেদন করেন, যেখানে এসএসসিতে 2 পয়েন্ট লাগে এবং 2.50 যাদের আছে তারা আবেদন করতে পারবেন এবং বয়সটা 17 থেকে 25 বছর। দারুণ একটা সুযোগ, এই সুযোগটা কাজে লাগান। যারা এখনও আবেদন করেন অতি শীঘ্রই গিয়ে বাংলাদেশ সেনাবাহিনী MODC-তে আবেদন করুন, আপনাদের জন্য দারুণ একটা সুযোগ চলতেছে। এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। অনেকে আমাকে প্রশ্ন করতেন ভাই আমি নৌবাহিনী মাঠ থেকে বাদ পড়ছি, আমার আর বয়স নেই, আমি কী করব? অতি শীঘ্রই গিয়ে বাংলাদেশ সেনাবাহিনী MODC-তে আবেদন করেন, যেখানে পুরুষ পাত্রে আবেদন করতে পারবেন এবং 17 থেকে 25 বছর লাগবে। যাদের হাইট 5 ফিট 6, 7, 8, 9 আছে তারা আবেদন করতে পারবেন, সকলে আবেদন করতে পারবেন। অতি শীঘ্রই গিয়ে আবেদন করে ফেলবেন। আবেদন করতে কোনো যোগ্যতার দরকার নেই, আপনাদের এসএসসিতে 2.50 হলেই হবে এবং বয়সটা 17 থেকে 25 বছর হলেই হবে। আপনাদের দারুণ একটা সুযোগ, এই সুযোগটা যারা এখনও কাজে লাগান অবশ্যই কাজে লাগাবেন। আর আজকে গিয়ে আপনারা বাংলাদেশ সেনাবাহিনী MODC-তে আবেদন করেন, আপনাদের জন্য দারুণ একটা সুযোগ, যেহেতু আর 2টা দিন সময় আছে। যারা এখন আবেদন করেন অতি শীঘ্র আবেদনটা করে ফেলবেন। শুধুমাত্র পুরুষ প্রার্থী এখানে আবেদন করতে পারবেন, তাছাড়া মেয়েরা কিন্তু আবেদন করতে পারবেন না। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।